দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও জনপদের খবরে। আপনাদের সাথে আছে আমি রিশান মাহমুদ, আমার সঙ্গে সাংকেতিক উপস্থাপনায় যুক্ত আছেন হাসান হাবিব। সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন দেওয়া হয়। উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ এবং সংশ্লিষ্ট সচিবগণ বৈঠকে উপস্থিত ছিলেন। পরে মন্ত্রিপরিষদ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ 2025-এর চূড়ান্ত অনুমোদন করা হয়েছে। বৈঠকে পারমাণবিক জ্বালানি এবং তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনার নিরাপত্তা নিশ্চিতকরণে International Atomic Energy Agency IAEA কর্তৃক 1997 সালের 5 সেপ্টেম্বর গৃহীত Joint Convention on the Safety of Spent Fuel Management and on the Safety of Radioactive Waste ম্যানেজমেন্টে স্বাক্ষরের প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এছাড়া বিশ্ব প্রতিবন্ধী দিবস 15 মার্চের পরিবর্তে 3 ডিসেম্বর, আন্তর্জাতিক প্রতিবন্ধী ও জাতীয় প্রতিবন্ধী দিবস খ শ্রেণী হিসেবে অন্তর্ভুক্তকরণ এবং 2 এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস ঘোষণার প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুধু আনুষ্ঠানিকতা নয়, দলগুলোকেই এগিয়ে নিতে হবে আলোচনার সাফল্য। অধ্যাপক আলী রিয়াজ আরও বলেন, এত প্রাণের বিনিময়ে পাওয়া এই পরিস্থিতি হেলায় হারানো যাবে না, বরং তা রাষ্ট্র গঠনে কাজে লাগাতে হবে। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের নবম দিনের বৈঠকে শুরুর প্রারম্ভিক বক্তব্যে তিনি এসব কথা বলেন। নবম দিনের বৈঠকে রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন, বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ এবং জরুরি অবস্থা ঘোষণা এই তিনটি বিষয়কে এজেন্ডা করা হয়। বৈঠকে অংশ নেন বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, রাজনৈতিক ইসলামী আন্দোলন, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণফোরাম, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ 30টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। দিনের প্রথমার্ধের শুরুতেই রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন বিষয়ে আলোচনায় কোন মানদণ্ডে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন করার ক্ষমতা ব্যবহার করা হবে সে বিষয়ে মতামত দেন রাজনৈতিক দলগুলো। এ বিষয়ে আইন প্রয়োগের মাধ্যমে সংশোধনী আনার পক্ষে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছান। এরপর দ্বিতীয় এজেন্ডা বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ বিষয়ে ঐক্যমত কমিশনের সঙ্গে আলোচনা করে দলগুলো।
ন্যায় এবং সুষ্ঠু বিচার নিশ্চিতে বিচার বিভাগকে বিকেন্দ্রীকরণের মাধ্যমে তৃণমূল পর্যায়ে নিয়ে যাবার প্রয়োজনীয়তা তুলে ধরেন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। এক্ষেত্রে কোন কোন রাজনৈতিক দল হাইকোর্টের বেঞ্চগুলো বিভাগীয় পর্যায়ে নিয়ে যাওয়ার পক্ষে মত দিয়েছেন। এছাড়া জনগণ যাতে সময় জট এবং হয়রানির শিকার না হয় সে লক্ষ্যে উপজেলায় পর্যায় পর্যন্ত বিস্তৃতির পক্ষে মতামত নেন কোনো কোনো রাজনৈতিক দল। এর আগে গতকাল বৈঠকে সংসদীয় আসনের সীমানা নির্ধারণের আশু এবং দীর্ঘমেয়াদের ব্যবস্থা নিয়ে দলগুলোর ঐক্যমত হয়। একই সঙ্গে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হলেও এই সরকারের রূপরেখা নিয়ে ঐক্যমত হতে আরও আলোচনার প্রয়োজন রয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ অগাস্ট রাজধানীর চাংখারপুলে ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। এ নিয়ে আদেশ দেয়া হবে আগামী ১৪ জুলাই। আজ সকালে এই মামলায় গ্রেফতার ৪ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আসামিরা হলেন শাহবাগ থানার বরখাস্ত হওয়া পরিদর্শক আরশাদ এবং ৩ কনস্টেবল সুজন, ইমাজ হোসেন ইমন এবং নাসিরুল। বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১-এ এই মামলার অভিযোগ গঠনে শুনানি অনুষ্ঠিত হয়। এই মামলায় পলাতক ৪ আসামি হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম, রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। কুমিল্লার মুরাদনগরে নারীকে ধর্ষণ এবং নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় পর্নোগ্রাফি এবং নারী ও শিশু নির্যাতন মামলায় গ্রেফতার অভিযুক্ত ৪ আসামিকে ৩ দিনের রিমান্ড দিয়েছে আদালত। আজ কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১১ নম্বর আমলি আদালতে মামলার শুনানি শেষে আসামিদের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন বিচারক। এর আগে গত মঙ্গলবার আদালতে ৭ দিনের রিমান্ড আবেদন করেছিলেন মুরাদনগর থানা পুলিশ। রিমান্ডে নেওয়া আসামিদের মধ্যে সুমন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের সভাপতি বলে জানিয়েছেন স্থানীয়রা। পর্নোগ্রাফি আইনের মামলায় গ্রেফতার হওয়া অন্য আসামিরা হলেন উপজেলার বাহেরচর গ্রামের রমজান আলী, মোহাম্মদ অনিক এবং মোহাম্মদ আরিফ। এছাড়া ধর্ষণের মামলায় গ্রেফতার হওয়া ফজর আলী বর্তমানে পুলিশ পাহারায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আশুরাকে কেন্দ্র করে কোনো রকম নিরাপত্তার ঝুঁকি নেই, সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির ভারপ্রাপ্ত কমিশনার মোহাম্মদ সারওয়ার। পবিত্র আশুরা উপলক্ষে আজ রাজধানীর লালবাগ হোসনি দালান ইমামবাড়া পরিদর্শন শেষে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ডিএমপি ভারপ্রাপ্ত কমিশনার বলেন, ঢাকা শহরে যতগুলো শিয়া ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে তার সবগুলোতে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এলাকাভিত্তিক চেকপোস্ট জোরদার করা হয়েছে। তিনি আরও বলেন, ১০ মহরম দিনব্যাপী যেসব রাস্তায় তাজিয়া মিছিল হবে সেখানে সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ার সহ পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। জনভোগান্তি এড়াতে ওইসব রাস্তা এড়িয়ে চলার অনুরোধ করা হয়েছে। মোহাম্মদ সরোয়ার আরও বলেন, মিছিলে পটকা এবং আতশবাজি ব্যবহার করা যাবে না, ধাতব এবং দাহ্য পদার্থ বহন করা যাবে না। পাশাপাশি তাজিয়া মিছিলে উচ্চ আওয়াজ না করা, সন্ধ্যার আগেই শেষ করার অনুরোধ জানানো হয় ডিএমপির পক্ষ থেকে। টেলিযোগাযোগ খাত সংস্কার নতুন নীতিমালা প্রণয়ন তড়িঘড়ি নয়, অংশীজনদের নিয়ে সিদ্ধান্ত গ্রহণের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে এই আহ্বান জানানো হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নতুন টেলিকম নীতির উদ্দেশ্য লাইসেন্সিং পদ্ধতি সহজ করা, প্রযুক্তিগত অগ্রগতি উৎসাহিত করা এবং গ্রামীণ জনগণের ডিজিটাল অন্তর্ভুক্তি বাড়ানো, যা অবশ্যই ইতিবাচক। তবে খসড়া নীতিমালায় কিছু বিষয় রয়েছে যা টেলিকম খাতে সমতাভিত্তিক এবং টেকসই উন্নয়নে বাধা হতে পারে। তাই বিএনপি গঠনমূলক মনোভাব নিয়ে এই খসড়ার সম্ভাব্য দুর্বলতা, অস্পষ্টতা এবং বড় মোবাইল অপারেটরদের পক্ষে বেশি সুবিধা পাওয়া ধারা তুলে ধরেছেন। তিনি বলেন, এতে ছোট এবং মাঝারি প্রতিষ্ঠান এবং স্থানীয় উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হতে পারে।
একচেটিয়া আধিপত্যের ঝুঁকি, একাধিক সেবা খাতে মালিকানা রাখার নিষেধাজ্ঞা তুলে নিলে বড় মোবাইল অপারেটররা একাধিক খাতে একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। এতে প্রতিযোগিতা কমে যাবে, ছোট প্রতিষ্ঠানগুলো পিছিয়ে পড়বে। এসএমইদের আর্থিক সংকটে পড়ার আশঙ্কা দেখা দেবে। ডিরেগুলেশনের নিয়ন্ত্রণ শিথিল পরে এসএমই, বিশেষ করে স্থানীয় আইএসপি বা ছোট টেলিকম অপারেটরদের সম্পদ ও দায়বদ্ধতা নিয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকায় তারা বড় ধরনের আর্থিক সংকটে পড়তে পারে। এই মূল গুরুত্বপূর্ণ নীতি বাস্তবায়নের আগে তারা যেন পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক প্রভাব বিশ্লেষণ এবং সংশ্লিষ্ট সব পক্ষের এসএমই, বিশেষজ্ঞ, ভোক্তা সংগঠনের সঙ্গে অংশগ্রহণমূলক আলোচনা করার পর নীতিমালা চূড়ান্ত করেন। বিশেষ করে সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে, বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতীয় গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করা সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে।
চলতি অর্থবছরের শুরুতে দেশের বিভিন্ন গুদামে চাল এবং গমের মজুদ রয়েছে ১৭.৬৪ লাখ মেট্রিক টন, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় ৩ লাখ টন বেশি। সরকারি মজুদ সংগ্রহ এবং বিতরণ পরিস্থিতি সম্পর্কে খাদ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের ১ জুলাই দেশে চাল এবং গমের মোট মজুদ ছিল ১৪.৭৩ লাখ টন চাল, ৩ লাখ টন। এর মধ্যে চালের মজুদ ছিল ১০.৬ লাখ টন এবং গমের মজুদ ছিল ৪.১৩ লাখ টন।
নতুন অর্থবছরের শুরুতে চালের মজুদ বেড়ে দাঁড়িয়েছে 15.41 লাখ টনে। অভ্যন্তরীণ উৎস থেকে সংগৃহীত এবং আমদানিকৃত গমের মোট সংগ্রহের তুলনায় বিতরণ বেশি হয়, গমের মজুদ কমে দাঁড়িয়েছে 2.23 লাখ মেট্রিক টন। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল 2024-এর জুন জুলাই অগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে 36 জুলাই নামে। এই জনপদের অপরিসীম ত্যাগ এবং অনন্য সাহসের সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময় রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
২০২৪-এর ৩ জুলাই কোটা সংস্কার আন্দোলন আগের দিনের চেয়ে আরও বেশি ছড়িয়ে পড়ে। রাস্তা অবরোধের সময় বাড়ায় শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বের হয় বিশাল বিক্ষোভ মিছিল। মিছিল পৌঁছায় শাহবাগে, আর সেখানে চলে প্রায় ১.৫ ঘন্টার অবরোধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে পার্শ্ববর্তী অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও অংশ নেন এতে। ২০১৮ সালের কোটা আন্দোলনের সঙ্গে তুলনা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ এদিন ফেসবুকে জানান, এই আন্দোলনে সাড়া অনেক বেশি।
24-এর গণ অভ্যুত্থানের সময় মূল যে বেসটা কাজ করেছে সেটা হচ্ছে যে 18 থেকে 24-এর যে তরুণরা সচেতন হয়ে গিয়েছিল ইতিমধ্যে রাজনৈতিকভাবে, এবং তারা যে আপোষহীনভাবে প্রতিবাদী হয়ে উঠেছিল, সেই জায়গাটা আসলে সবচেয়ে বড় শক্তির জায়গা, আত্মবিশ্বাসের জায়গা, কনফিডেন্সের জায়গা হয়ে কাজ করেছে।
শিক্ষার্থীরা এই আন্দোলনে অনলাইন প্রচারণায় গুরুত্ব দেয় প্রথম থেকেই। এদিন আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিজ নিজ হলের অনলাইন ব্যানার প্রচার করার আহ্বান জানান। এই দিন শুধু ঢাকা নয়, একসঙ্গে আন্দোলনে নামে দেশের ৬টি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এর মধ্যে ময়মনসিংহের রেললাইনে ট্রেন অবরোধ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক আটকে দেয়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুরান ঢাকার তাঁতীবাজার মোড়ে সড়ক অবরোধ করেন। এদিন বিএনপির মিডিয়া সেল থেকেও কোটা আন্দোলনের প্রতি সমর্থনের পোস্ট আসে। পোস্টে লেখা হয়, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। শুরু থেকেই শিক্ষার্থীদের ন্যায্য এই আন্দোলনকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বিরোধী ট্যাগ দেওয়ার অপচেষ্টা করেছিল। ওবায়দুল কাদেরের বক্তব্যের সময় টিভির একটি ফটোকার্ড শেয়ার করে সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ লেখেন, ট্যাগ দিবেন না, ট্যাগ দিয়ে এই আন্দোলন সামাল দিতে পারবেন না। এসব কর্মসূচি ছিল শিক্ষার্থীদের নান্দনিকতা ও সৃষ্টিশীলতার সৌন্দর্যে ভরপুর। তারুণ্যের উচ্ছ্বাস, দ্রোহ, মোহ, সুর আর ছন্দে অপূর্ব রূপে সেজেছিল আন্দোলনের মাঠগুলো।
আন্দোলনে যে আমি হচ্ছে গানগুলো গাইতাম, সবাই আমাকে বলতো যে এই টাকা ওই টাকা, আমাকে সিলেক্ট করে দিত যে এই টাকা। ওয়ান কাইন্ড অফ আমরা ওইখানে থাকতাম এবং হচ্ছে আমাদের মধ্যে ওই স্পিরিটটা জাগ্রত হইতো গানের মাধ্যমে। আমরা আন্দোলনটা হচ্ছে দেশকে অপারেশন মুক্ত করতে চাচ্ছি, আমরা হচ্ছে দেশে হচ্ছে জাস্টিস প্রতিষ্ঠা করতে চাচ্ছি। সো হচ্ছে যে আপনি গান বলেন, সংস্কৃতি চর্চা বলেন কিংবা আমাদের প্লে কার্ড বলেন, তো ওই প্লে কার্ডগুলোতে হচ্ছে ওইটাই যেন কোনো অপারেশন না থাকে।
ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হাইনা, ধ্বংসের খেলা খেলে চলে যাই, মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা।
সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এ শপথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা,
Iqbal Farhad, BTV news.
স্বাধীন পতাকা।
জুলাই বিপ্লব উদযাপন উপলক্ষে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তনে 6 দিন ব্যাপী বিদ্রোহ থেকে বিনির্মাণের এক বছর, জুলাই গণঅভ্যুত্থান, গণতান্ত্রিক সম্ভাবনা ও আমাদের দায় শীর্ষক সেমিনারের উদ্বোধন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি চ্যান্সেলর শিক্ষা অধ্যাপক ডক্টর মামুন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান, সমাজবিজ্ঞান অনুষদের অধ্যাপক ডক্টর তৈয়বুর রহমান, ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক কাজী মারুফুল ইসলাম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। তোষামোদ এবং চাটুকারিতার প্রবৃদ্ধির অবসান ঘটিয়ে নতুন দায়িত্বশীল সংস্কৃতি প্রবর্তনের ওপর জোর দেওয়ার আহ্বান জানান বক্তারা।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ইউসুফগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর মেধাবী শিক্ষার্থী সুবর্ণা আক্তারের ধর্ষণকারী ও হত্যাকারী এবং সহযোগিতাকারীদের ফাঁসির দাবিতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এছাড়া ব্যবসায়ী রাশেদুল ইসলাম রাশেদকে অপহরণকারী ও নির্মম নির্যাতনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানানো হয়। আর যেন কোনো জালিম এদেশে ভর করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু। আজ মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার জামিয়া ইসলামিয়া হালিমিয়া মধুপুর মাদ্রাসায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ আহ্বান জানান। মীর শরাফত আলী সপু বলেন, সকলে মিলে এ দেশকে এগিয়ে নিতে হবে। এ সময় বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দর্শক, এরই সাথে শেষ হলো দেশ ও জনপদের খবর। আল্লাহ হাফেজ।